তো বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ির পেট পুজো করতে। আমার আর ম্যাওপুষির দুজনেরই ছিল ইনভাইট, তাই গান শুনতে শুনতে চললাম ম্যাওপুষির কাছে। ম্যাওপুষি অলরেডি বিবি পায়রা পায়রা হয়ে অন্য একটা বিয়ে বাড়িতে গিয়ে বসে আছে। সেখান থেকে হাইজ্যাক করলাম ম্যাওপুষিকে। ক্যামেরা থেকে ম্যাওপুষি প্রচন্ড পরিমাণে মজা পেয়ে গেল। তোমাদেরকে হাই করার পরে জামা প্রচন্ড ভারী, তার সুখ্যাতি দুঃখ্যাতি করে নিল। দেন বেরিয়ে পড়লাম পেট্রোল পাম্পের উদ্দেশ্যে। পেট্রোল পাম্পে গিয়ে নিজে নিজেই একা একা তেল ভরে নিলাম মন ভরে, আর গাড়িতে উঠে পালিয়ে গেলাম বিয়ে বাড়ির সন্ধানে, কারণ বিয়ে বাড়িটা ছিল অনেকটা দূর, 30 থেকে 35 কিলোমিটার দূরে। তাই গুগল মাসিকে দেখতে দেখতে আর ম্যাওপুষির পেছনে লাগতে লাগতে চললাম বিয়ে বাড়ি।
যাবোটা কোথায়?
জানিস না? জানিস না কোথায় বিয়ে বাড়ি?
ম্যাওপুষির সঙ্গে খুনসুটি করতে করতে গাড়ি চালানোর মজাটাই কিছু আলাদা ছিল। কখন যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না, আর পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। ম্যাওপুষি গাড়িতে বসে বসে এসেও ল্যাদ খেয়ে খেয়ে ল্যাল হয়ে গেছিল। হে প্রভু, এ ক্যা হুয়া! অনেক বড় বড় হাই তোলার পরে ম্যাওপুষির কড়ি আঙুল কামড়ে একটু থুতু দিয়ে দিলাম, যাতে আমার গচি গচি ম্যাওয়ের নজর না লাগে। তারপরে আমার সুন্দরী ম্যাওপুষির হাত ধরে চললাম বিয়েবাড়ির অন্দরমহলের দিকে। বিয়েবাড়িটা ছিল আমার নাঙ্গটিয়া বন্ধুর রিসেপশন, তাই মজাটাই কিছু আলাদা। বিভিন্ন লাইটিং ডেকোরেশন দেখতে দেখতে ঢুকে পড়লাম দুজনে বিয়েবাড়ির ভেতরে। আর ঢুকেই দেখলাম চারিদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে আর চারিদিকে ক্যামেরাই ক্যামেরা। ব্যাপারটা দেখে প্রচন্ড মজা পেয়ে গেলাম আর গান শুনতে শুনতে দেখতে লাগলাম বউ ভাতের আগমন।
तुमको पाया है तो जैसे खोया, कहना चाहूंगी तो तुमसे क्या कहूँ।
বৌভাতের মহলটা একটা আলাদা মাত্রায় সুন্দর হয়ে উঠেছিল। তারপরে ফাইনালি বন্ধুর সঙ্গে দেখা হলো, শুরু হয়ে গেল অনেক আড্ডা ইয়ার্কি মজা। তারপরে হাত ধরে বউ দেখাতে নিয়ে যেতে গিয়ে বললো, তোর ম্যাওপুষিকে নিয়ে আসিসনি? আমি বললাম, পিছে তো দেখো। আলাপ পরিচয়ের পরে হলো ফটো পর্ব। প্রথমে দেখলাম, তারপরে তুললাম। বৌভাতের মহলটাকে সুন্দর করার জন্য ছিল সিঙ্গার, তাই গান শুনতে শুনতে ম্যাওপুষির কিছু ভিডিও বানিয়ে দিলাম। তারপরে সোজা ছুটলাম ফুচকা স্টলে, কারণ আমি ফুচকা লাভার, আর ফুচকা দেখলে আমি একদম নিজেকে ঠিক রাখতে পারি না। আর তা যদি হয় বিয়ে বাড়ির ফ্রির ফুচকা, মাম্মা মিয়া। একটু বসো চলে যেও না, গান শুনতে শুনতে নিয়ে নিলাম চিংড়ির চপ আর খেয়ে নিলাম গপাগপ। তারপরে দেখলাম আলু কাবলি পাপড়ি চাট, তাই নিয়ে নিলাম ঝটাঝট আর খেতে লাগলাম গপাগপ করে। আমার খাওয়া দেখে ম্যাওপুষি আর লোভ সামলাতে পারলো না, পাপড়ি চাট মেরে মাঠ করে দিল। স্টার্টারে আরও ছিল পাটিসাপটা, জিলাপি, চিকেন কাবাব, কর্ন ফ্রাই। বন্ধুর বিয়ে বলে কথা, তাই কিছুই ছাড়া যাবে না, হালকা হালকা করে সবকিছুই নিয়ে মেরে মাঠ করে দিলাম। আর তারপরে হয়ে গেলাম ম্যাওপুষির ক্যামেরাম্যান। বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি ভিডিও তুলে দেওয়ার পরে নিস্তার পেলাম আর ঘুরে দেখতে লাগলাম বিয়ে বাড়ির মহলটা। ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল স্কুলের ছোটবেলাকার বন্ধুর সঙ্গে, তাই কোলাকুলি করে ভাই ভাই চুমু চুমু ভাই হয়ে গেলাম। আর অনেক গল্প করে বসে পড়লাম একসঙ্গে খেতে। তন্দুরি রুটি, ফিশ কাটলেট, পাবদা, চিকেন, মটন কিছুই বাদ দিলাম না। ঢিপটা বুড়িয়ে দিলাম চাটনি, পাঁপড়, মিষ্টি। আর পেট পুজো শেষ করলাম ম্যাঙ্গো আইসক্রিম দিয়ে। তারপরে মুখ শুদ্ধির জন্য নিয়ে নিলাম মিষ্টি পান আর ম্যাওপুষির হাত ধরে হাঁটতে হাঁটতে করতে লাগলাম গান। প্রচুর পরিমাণে পেট পুজো করার জন্য দুজনে হয়ে গেছিলাম গোলগোবিন্দ পাখি। আর রাস্তাঘাট ছিল জনমানবহীন, চারিদিকে ছিল কুয়াশাই কুয়াশা। গাড়ি চালাতে যতটা মজা লাগছিল, লাগছিল ততটাই ভয়, কে জানে কখন কি হয় কি হয়। খুব ধীরে সুস্থে গাড়ি চালাতে চালাতে পৌঁছে গেলাম ম্যাওপুষির বাড়ির সামনে। ম্যাওপুষি তোমাদের করে দিল টাটা আর আমাকে দিয়ে দিল একটা চুম্মা। তারপরে গুটি গুটি পায়ে চলে গেল বাড়ির পথে, আর আমি চলে এলাম আমার বাড়িতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা।